হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি হলুদ বস্তু দেখা যাচ্ছে। বস্তু বলতে একটা কাগজের মতো কিছু একটা। আর দূর থেকে হয়তো আপনি দেখতে পাচ্ছেন এর মধ্যে বেশ কিছু পোকামাকড় আটকে আছে। যারা একদমই হলুদ ফাঁদ সম্পর্কে জানেন না তাদের জন্য আজকে এই ভিডিওটা আশা করি উপকারে প্রয়োজন উপকারে আসবে। এবং যারা হলুদ ফাঁদ সম্পর্কে জানেন বাট এটা আসলে উপকারী কিনা সেটা জানেন না, তাদেরকে বলবো পুরো ভিডিওটা দেখুন এবং জেনে নিন হলুদ ফাঁদটা কীভাবে কাজ করে এবং কোথা থেকে কিনতে পাবেন, কতদিন চলবে। চলুন আমরা মূল ভিডিও শুরু করি। ভিউয়ার্স, হলুদ ফাঁদ হলো যদি আপনি কীটনাশক ছাড়া চাষ করতে চান, বিশেষ করে আমরা যারা শখের বসে করে থাকি যে আমরা মানে নিজের পরিবারের জন্য, সেক্ষেত্রে আমরা কিন্তু সাধারণ স্বাভাবিকভাবে আমরা চাই যে কীটনাশক দিয়ে আমরা ফলটা বা ফসলটা উৎপাদন করতে চাই না। কারণ হলো যে যদি কীটনাশক দিয়েই করতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি বাজার থেকেই সহজে কিনে নিতে পারছেন সবজি। তো তো তার বদলে আমাদের যে কয়েকটি উপাদান, আমাদের যে কয়েকটি পদ্ধতি আমাদের ব্যবহার করতে হয় এই যে কীট পোকামাকড় দমন করার জন্য, তার মধ্যে অন্যতম একটি হলো হলুদ ফাঁদ। এই হলুদ ফাঁদটি হলো একটি প্লাস্টিক শিটের মতো, মানে পলি, একটা ভারী পলি, যার মধ্যে দুই পাশে হলো খুব শক্ত আঠা লাগানো থাকে, যেটা হলো বেশ কার্যকরী, কার্যকরী বলতে এবং অনেকদিন ধরে টিকে থাকে। সাধারণত ভালো ব্র্যান্ডের হলুদ ফাঁদ যদি হয় সেক্ষেত্রে এটা কিন্তু তিন মাস পর্যন্ত কার্যকর থাকে। এর মধ্যে পোকামাকড় এসে লাগতে থাকে এবং পোকামাকড় অনেক সময় শুকিয়ে, মানে অনেক যখন অনেক বেশি হয়ে যায় তখন শুকিয়ে তখন কিন্তু পড়ে যায়, আর তারপর কিন্তু আবার সেখানে লাগতে থাকে। তো এই প্রথমেই একটু বলে রাখি যে এই হলুদ ফাঁদটা কেন কাজ করে, কিভাবে কাজ করে। সাধারণত যেসব পোকামাকড় আছে এরা হলো হলুদ রঙের প্রতি আকৃষ্ট হয় এবং সেই কারণটা কি? কারণটা হলো হলুদ মূলত ওরা যে খাবারটার উপর বেঁচে থাকে সেই খাবারটা হলো হলুদ। যেমন ধরুন ফুলের যে নেক্টর বা পলেন, মানে যেটা ওরা খেয়ে থাকে, মধুটা খেয়ে থাকে, সেটা কিন্তু হলুদ হয়ে থাকে এবং ফুলের যে কেশর বা ইয়েগুলো থাকে সেগুলো কিন্তু হলুদ হয়ে থাকে, যার কারণে তাদের প্রাইমারি যে ফুড সোর্স সেটাই কিন্তু হলুদ এবং জন্মগতভাবেই ওরা কিন্তু এই হলুদের প্রতি আকৃষ্ট। যার কারণে আমাদের ফসলের জমিতে যদি আমরা এই হলুদ ফাঁদটা দিয়ে দিই সেক্ষেত্রে ওরা আকৃষ্ট হয়ে ছুটে যায়, ছুটে গিয়ে কিন্তু আর মানে আটকে যায়, আটকে গিয়ে মারা পড়ে। তো এবার আসা যাক এই হলুদ ফাঁদটার মধ্যে কি কি ধরনের পোকা আটকে থাকে। তো আপনি যেহেতু দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হলো এই ফাঁদটাতে প্রথমেই যেটা চোখে পড়ছে সেটা হলো যে ফল ছিদ্রকারী মাছিটা। এখন মানে শীত শেষ এবং মানে এখন বর্ষা শুরু হয়নি, এই সময় এই পোকাগুলো প্রচণ্ড যন্ত্রণা দেয় আপনার নানান ধরনের সবজিতে, ফলে কিন্তু ফল ছিদ্র করে ফেলে, ছিদ্র করে নষ্ট করে ফেলে। তো এরা কিন্তু খুব ভালোভাবে আটকে যায়। তো এই এগুলো কিন্তু আপনি ফেরোমন দিয়ে মানে মারতে পারবেন, তারপরেও কিন্তু এটাও খুব ভালো কাজ করে। তারপর আছে সাদা মাছি। এই সময়ে আমরা কিন্তু মরিচ বলুন, টমেটো বলুন, নানান ধরনের সবজি চাষ করি বা পেঁপে বলুন, তো এই গাছগুলাতে মানে খুব যন্ত্রণা দেয় এই সাদা মাছিটা। এরা এখানে পাতার নিচে এসে পাতার রস শুষে নেয়, শুষে নিয়ে এখানে ডিম পাড়ে, ডিম পেড়ে কিন্তু গাছগুলাতে নানা ভাইরাস, মোজাইক ভাইরাসটা ছড়িয়ে দেয়, যার কারণে টমেটো বলুন, বা মরিচ বলুন, খুব দ্রুত কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যায় এবং একবার যদি আক্রমণ হয় সেটা কিন্তু গাছটা উপড়ে ফেলে দিতে হয়। তো যার কারণে এই যে হলুদ ফাঁদটা, এটা কিন্তু সাদা মাছির একটা জম, এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে সাদা মাছি এখানে আটকে মারা গেছে। এবং আমার এখানে নিচে কিন্তু যে টমেটো গাছ আছে, টমেটো গাছগুলো কিন্তু নিরাপদ। এই টমেটো গাছগুলোতে কোনো ধরনের কিন্তু এই সাদা মাছির এখন আক্রমণ নাই এবং মানে যে যন্ত্রণাটা কোনো ধরনের কীটনাশক ছাড়াই কিন্তু আমি এই যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছি। আচ্ছা, এর বাইরে আছে হলো মাইটস থেকে শুরু করে নানান ধরনের যত ধরনের পোকামাকড়। এখন যেহেতু বর্ষা শুরু হয়নি, বর্ষা শুরু হলে দেখতে পাবেন যে বেগুনের যে ডগা ছিদ্রকারী পোকাটা, সেটাও কিন্তু এখানে খুব ভালোভাবে আটকে যাবে। ইভেন এটা এমন একটি ফাঁদ, এটা এই পোকামাকড়ের জন্য টিকটিকি পর্যন্ত এসে আটকে যায়। যাই হোক, টিকটিকিটাও ওই যে মারা পড়ে মারা পড়ে, এটা দুঃখজনক যে তবে এখানে আসলে স্বাভাবিকভাবে কিছু করার নেই, টিকটিকিটা ওই পোকামাকড় খেতে এসেও কিন্তু আটকে যায়। আচ্ছা, এবার আসা যাক যে এই ফাঁদটা যদি আপনি কিনে আনেন সেক্ষেত্রে আপনি লাগাবেন কোথায়, ফসলের কোন অংশে লাগাবেন। ফসল আমি যেটা বলবো, আপনি যেই ফসলের রক্ষা করতে চান সেটার ঠিক এক হাত বা এক ফুট উপরে আপনি এটা মানে সেট করে দিবেন এইভাবে। আর এই দেখতে পাচ্ছেন এখানে নিচে টমেটো আছে, আমি প্রায় এক ফুটের মতো আমি গ্যাপ দিয়ে এখানে রেখে দিয়েছি। এবং আমি কিন্তু আশেপাশে কয়েকটি মরিচ গাছ আছে, আমি সেটা দেখাচ্ছি না, বাট এই সাদা মাছি থেকে আমি মুক্তি পেয়েছি এবং অন্যান্য যে এই যে ফল ছিদ্রকারী মাছি, অন্যান্য মাইটস বা এই সব ধরনের পোকা থেকে কিন্তু এটা রক্ষা করে যাচ্ছে। তো আমার এখানে অল্প, আমি এখানে দুইটি লাগিয়েছি, দুইটি। আপনারা যাদের বড় জমি বা বেশি ফসল সেক্ষেত্রে আপনারা বেশি লাগাতে পারেন। আচ্ছা, এবার আসা যাক এটার দাম সম্পর্কে। দাম আমি গত এর আগের সপ্তাহে কিনে এনেছিলাম। তো আমি যেখান থেকে কিনে এনেছি এটা হলো যে তারা হলো বীজ বিক্রি করে। এটা সাধারণত বীজ এবং কীটনাশক যারা বিক্রি করে তাদের কাছেই থাকে। তো এটা বিভিন্ন কোয়ালিটি পাওয়া যায়। একটা হলো ওরা ওরা গেলেই বলবে যে একটা হলো লোকাল, মানে লোকাল, আর আরেকটা হলো বাইরে থেকে নাকি আসে। তো লোকালটা যেটা সেটার আটাটা খুব একটা ভালো কাজ করে না, তো আমি যেটা কিনেছি এটা বাইরের। তো এটা হলো যে আপনার এই তিন মাস পর্যন্ত আটাটা কার্যকর থাকে, মানে এই যে পোকাগুলো আটকাবে, আটকে শুকিয়ে পড়ে যাবে, তারপর আবার নতুন করে আটকে থাকবে। এবং এটা কিন্তু বৃষ্টির পানিতেও কিন্তু নষ্ট হয় না, বৃষ্টিতে ভিজে গেলেও কিন্তু আটাটা একদম আগের মতোই থাকে। আচ্ছা, এবার আসা যাক দামটা। দামটা হলো এটা আমি কিনেছি চল্লিশ টাকা করে, আর এটার সাইজটা হলো আপনার পাঁচ ইঞ্চি বাই হলো দশ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, হ্যাঁ পাঁচ ইঞ্চি, দুঃখিত পাঁচ ইঞ্চি না সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি বাই দশ ইঞ্চির মতো, মানে একটা ট্যাবের মতো। আচ্ছা, এটার চেয়েও বড় পাওয়া যায়, তবে আমি যেখান থেকে কিনেছি এটা তখন এখানে এটাই ছিল, মানে ভালো কোয়ালিটিটা এটাই ছিল। আর এটার দাম নিয়েছিল চল্লিশ টাকা। তো আমি দুইটা কিনেছি চল্লিশ টাকা, চল্লিশ করে আশি টাকা। তো দুইটা আমার কিন্তু এই যে টমেটো এবং অন্যান্য যে ফসলগুলো সেগুলোকে রক্ষা করে চলেছে, এবং সেটা কিন্তু তিন মাস ধরে চলবে। তো যার কারণে এটা বলা যায় প্রাইমারি আপনি ওই কীটনাশকের তুলনায় খরচটা বেশি, কিন্তু এটা কিন্তু দীর্ঘদিন আপনাকে দিয়ে যাবে উপকারটা। এবং পাশাপাশি আপনার যে কীটনাশকজনিত যে ক্ষতিটা মানব স্বাস্থ্যের জন্য, আপনার জমির জন্য, আপনার ফসলের জন্য, উপকারী পোকামাকড়ের জন্য, সেটা কিন্তু আপনি রক্ষা পাচ্ছেন। তো এটা নিয়ে কিন্তু এই যে কীটনাশকের ক্ষতিকর দিক নিয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে, আপনার চাইলে আমার চ্যানেল দেখে নিতে পারেন। আমি দরকার প্রয়োজনে আমি ডিসক্রিপশন এবং কমেন্টসে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি আজকে আর কথা বাড়াচ্ছি না। তো আশা করি আপনারা এই হলুদ যে ফাঁদটা এটা কেন কাজ করে, কিভাবে কাজ করে এবং এটা সবকিছুই মোটামুটি জানতে পেরেছেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।